Aadhaar card Aadhaar card একটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং এই ডকুমেন্টটি নিয়ে আমাদের ইউটিউবের মধ্যে অনেক রকম তথ্য অনেক ইউটিউবার প্রোভাইড করছে। আমরাও তোমাদের অনেক রকম তথ্য দিয়েছি, তার মধ্যে যে সবথেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো সেই ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তা আজকের বিষয়টি একটু ভিন্ন ধরনের। আজকের বিষয়টিতে বা আজকের এই যে ভিডিও, এই ভিডিওর মধ্যে আমি তোমাদের কিছু সত্য ঘটনা বলবো, যেই ঘটনাগুলি বা যেই তথ্যগুলি অবশ্যই তোমাদের জেনে রাখা উচিত। তো তোমরা দেখবে অনেক ইউটিউবারই বলছে যে তোমরা অনলাইনে তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডের মধ্যে তোমাদের ফটো চেঞ্জ করতে পারবে, তোমাদের মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে, তোমাদের নামের সংশোধন করতে পারবে, তোমাদের ডেট অফ বার্থ সংশোধন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি চাও তাহলে আধার কার্ডের মধ্যে তোমাদের যে বিভিন্ন তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো তোমরা চেঞ্জ করতে পারবে। যেমন তোমাদের ঠিকানা তোমরা চেঞ্জ করতে পারবে, গার্জিয়ান নেম চেঞ্জ করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে এই যে তথ্যগুলি প্রোভাইড করছে তার মধ্যে কোনটি সত্য, কোনটি তোমরা অনলাইনে করতে পারবে এবং কোনগুলো অনলাইনে হবে না, এবং এই যে যেগুলো অনলাইনে হবে না সেগুলো কোথায় গিয়ে করতে হবে, এই সমস্ত সমস্যার আজকে আমি সমাধান করে দেব, একদম ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। আর কোনো ভিডিও দেখতে হবে না, সোজাসুজি তোমরা এই ভিডিও দেখে তোমরা সোজাসুজি বুঝে যাবে যে তোমার তোমাদের আধার কার্ডের যে সমস্যা রয়েছে সেই সমস্যা তোমরা কোথায় গেলে সমাধান করতে পারবে। তো সবার প্রথমেই বলবো, আধার কার্ডের অ্যাড্রেস কি অনলাইনে সংশোধন করা যায়? অর্থাৎ আধার কার্ডের মধ্যে যে ঠিকানা থাকে সেই ঠিকানা কি অনলাইনেই সংশোধন করা যায়? তো হ্যাঁ, অবশ্যই তোমরা অনলাইনে খুব সহজে সংশোধন করতে পারবে। কি করে সংশোধন করবে তার লিঙ্ক উপরে আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে।
তারপরে দ্বিতীয় যে কোশ্চেনটি সেটি হলো, আধার কার্ডে যে গার্জিয়ান নেম থাকে সেই নাম কি অনলাইনে সংশোধন করা যায়, বা সেই নামের কোনো স্পেলিং মিস্টেক বা সেই নাম চেঞ্জ করা কি অনলাইনেই করা যায়? তো হ্যাঁ, এই ক্ষেত্রেও তোমরা অনলাইনে করতে পারবে খুব সহজেই। তোমরা কিন্তু অনলাইনে তোমাদের যে গার্জিয়ান নেম সেই গার্জিয়ান নেম চেঞ্জ করতে পারবে। এই ভিডিওটিও আই বাটনে রয়েছে, তোমরা I button থেকে দেখে নেবে। এবং তৃতীয় যে কোশ্চেনটি করে সেটি হলো, আমরা কি এই যে আমাদের আধার কার্ডটি রয়েছে এই আধার কার্ডের মধ্যে ডেট অফ বার্থ পরিবর্তন করতে পারবো অনলাইনে? অনলাইনের কথা হচ্ছে, তো অনলাইনে কি পরিবর্তন করতে পারবো? তো এইখানে আমি বলবো না, তোমার ডেট অফ বার্থ পরিবর্তন করতে পারবে না অনলাইনে। তবে তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ তোমাদের যে ডেট, মান্থ এবং ইয়ার এই তিনটি থাকে, এই তিনটির মধ্যে যদি কোনো দুইটি মিসিং থাকে, যেমন তোমাদের ডেট এবং মান্থ দেখবে অনেকেরই মিসিং রয়েছে, শুধুমাত্র ইয়ার দেওয়া রয়েছে, ইয়ার অফ বার্থ দেওয়া রয়েছে, তো এই ক্ষেত্রে তোমরা অনলাইনে খুব সহজেই তোমাদের যে ডেট অফ বার্থটি সেই ডেট অফ বার্থটি বের করতে পারো। এবং এই ডেট অফ বার্থ যদি তোমাদের বর্তমান ডেট অফ বার্থের সঙ্গে ম্যাচ থাকে তাহলেই তোমাদের আর কোনো চিন্তা নেই, এবং যদি না থাকে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু বা তোমরা কিন্তু অনলাইনে আধার কার্ডটিকে সংশোধন করতে পারবে না। সেই জন্য অবশ্যই তোমাদেরকে আধার সেন্টারের মধ্যে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করে তোমরা সেইখানে গিয়ে এই সংশোধনটি করতে পারবে। তো অ্যাপয়েন্টমেন্ট কোথা থেকে বুক করবে? অবশ্যই অনলাইনেই তোমরা খুব সহজে বুক করবে। কেমন করে করতে হবে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ভিডিওটি দেখে নেবে। এবং তারপরে আসা যাক যে আমাদের যদি নামের মধ্যে কোনো রকমের কোনো স্পেলিং মিস্টেক থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব। তো সেই ক্ষেত্রেও তোমাদের সেমভাবেই আধার সেবা কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রের মধ্যে যেতে হবে। তার আগে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করে তোমাদের আধার সেবা কেন্দ্রের মধ্যে গিয়ে তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডের মধ্যে তোমাদের যে নামের স্পেলিং মিসম্যাচ রয়েছে সেই মিসম্যাচকে ঠিক করিয়ে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যদি তোমরা মোবাইল নাম্বার আপডেট করাতে চাও তো তোমাদের মোবাইল নাম্বার আপডেট কিন্তু এখন তোমাদের নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিসের মধ্যে হচ্ছে, তোমরা পোস্ট অফিস থেকে করে নেবে, অথবা তোমাদের আবারও আধার সেন্টার যেতে হবে। তার জন্য অবশ্যই তোমাদের আবারও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তো তোমরা অনলাইনেও কিন্তু তোমাদের আধার কার্ডের মধ্যে তোমাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি অ্যাড করাতে পারবে না। তো আধার কার্ড নিয়ে যে সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য, সেই তথ্য আমি তোমাদের প্রোভাইড করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে, যদি কাজে লেগে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে এবং অবশ্যই এই ভিডিওটিকে বন্ধুবান্ধব সবার সঙ্গে, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে শেয়ার করতে হবে, যাতে তারাও জানতে পারে যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেমন বলা হচ্ছে অনলাইনে এক মিনিটের মধ্যে আধার কার্ডের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিন, এই সমস্ত কিছু একদম ভুয়ো। তোমরা কিন্তু অবশ্যই কেউ কিন্তু অনলাইনে তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, নিজের নামের স্পেলিং মিসম্যাচ এই সমস্ত কিছু ঠিক করতে পারবে না। তাই অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করতে হবে বেশি বেশি করে, যাতে প্রত্যেকেই সত্য ঘটনাটি জানতে পারে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।